গ্রাম বাংলায় একটা কথা আছে আপন থাইকা পর ভালা পরের থেকে জঙ্গল ভালা জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন শালা বাংলাদেশের প্রেক্ষাপটে পরিস্থিতির এটি কেমনই হয়ে যাচ্ছে যেই ক্ষমতাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা লম্বা সময়ের মধ্যে ফেসিস্ট একটা রূপে চলে গিয়েছিল তো সেই সরকার পতনের পর এখন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি বা সবাই দেখছে যে একটা বাংলাদেশ হবে এখানে রাজনীতিটা হবে ভিন্ন রকম মানুষে মানুষের সম্পর্কগুলো থাকবে ভিন্ন রকম ক্ষমতাকে কেন্দ্র করে আমার দলটা ভারী আমরা অন্যদের উপর ঝাঁপাই পড়বো যারা একটু দুর্বল দল তাদেরকে আমরা মাঠে নামতে দিব না তো এই কাজগুলোই তো আওয়ামী লীগ এত বছর করে গেছে আর ক্ষমতা থেকে ষোলো সতেরো বছর দূরে থাকার পরেও আসলে আমরা কতটুকু শুধরাইছি আসলে বিএনপি এবং জামাত সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ কি যেই কল্পিত বা চিন্তা চেতনায় আমরা যেদিকে যেতে চাচ্ছি সেদিকে যাব নাকি যাব না এখন আজকে যেই ঘটনাটা ঘটেছে বা এতদিন যাবৎ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যতগুলো ঘটনা ঘটছে প্রত্যেকটা ঘটনা একটা বার্তা দিচ্ছে শেখ হাসিনা ফিরবে নিশ্চিত আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম আমি আজকে আপনাদেরকে সহ দিচ্ছি গাইবান্ধায় আজকে যেই ঘটনা ঘটেছে গাইবান্ধার সাঘাটা উপজেলায় একটা ইসলামী জলসাকে কেন্দ্র করে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে আর এতে উভয় পক্ষে আছে দুপুরে সাগাটা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে আহতদের মধ্যে গুরুতর অবস্থায় ছয় জনকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে তো কেনিয়া ঘটনা ঘুরিদহ ইউনিয়নের সর্দারপাড়া এলাকায় একটি ইসলামী জলসার আয়োজন করে বিএনপি যেখানে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিষাদকে প্রধান অতিথি করা হয় এই অনুষ্ঠানটি আগামী উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা তবে জামাত সমর্থিত আব্দুল আজিজ একই এলাকায় আরেকটি ইসলামী জলসার আয়োজন করেন ছাব্বিশে ডিসেম্বর ওই জলসাতেও নাহিদুজ্জামান নিষাদ নামক বিএনপির যেই নেতা আছেন তাকেই প্রধান অতিথি করা হলে কিন্তু বিএনপির বাকি নেতাদেরকে সেখানে অতিথি করা হয়নি এই ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয় দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে গতকালকে আপনার কথা কাটা ছিল এর ধারাবাহিকতা আজকে দুপুরে সাঘাটা বাজারে উভয় পক্ষের মধ্যে প্রথমে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয় এতে বিএনপির সদস্য সচিব ঘূর্দহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ সাঘাটা ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক যিনি আছেন জাকিরুল ইসলাম সহ ঘুরিদেহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান সহ ছয়জন আহত হয়েছেন জামাতের পক্ষ থেকেও সাতজন আহত হওয়ার দাবি করা হয়েছে তো আমরা যতটুকু দেখছি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম হঠাৎ করে জামাত আমাদের উপর লাঠি সুটা নিয়ে হামলা চালায় অন্যদিকে জামায়াতের কোনো নেতার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি ওসি সাহেব বলছেন সংঘর্ষের ঘটনা ঘটেছে আমরা পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করছি আপনি এই ঘটনাগুলো হচ্ছে একটা আজকে দুইটা দল যারা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার জন্য সবচেয়ে বড় প্রত্যাশা করছেন বা তাদের ঊর্ধ্বতন নেতারা চেষ্টা করছেন দলগুলো জন্য মানুষের কাছে ইজ্জত সম্মান না হারায় তারেক জিয়া বারবারই বলছেন একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছাই দেন এবারের নির্বাচন পুলসেরাত পার করতে হবে অনেক কঠিন হবে সেখানে মানুষের আস্থা অর্জন করতে হবে তাই আস্থা অর্জনের জায়গাটা কি এটা বিজু দিবসকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে যতগুলো ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে প্রতিনিয়ত যেই চাঁদাবাজি লুটপাট বিভিন্ন জায়গায় মব জাস্টিস থেকে শুরু করে অনেক ঘটনা জামাত কর্তৃক টুকিটাকি ঘটছে তবে বিএনপির দ্বারা বেশিরভাগ ঘটছে এখন এই ঘটনাগুলো যদি কন্টিনিউ থাকে এই ঘটনাগুলো যদি চলমান থাকে এতে সবচেয়ে বেশি ফায়দা কে পাচ্ছে মানুষের মানুষ মানুষপটে একটা ভাবনা চলে আসছে ভাই আগেই তো মনে হয় ভালো ছিলাম আওয়ামী লীগ তো এগুলাই করতো তো বিএনপি আইসা যে সতেরো বছর পরে ভালো কিছু করবে এটার কি নমুনা দেখা যাচ্ছে বা জামাত ইসলাম আসলো যে বাংলাদেশে ভালো কিছু হবে এটার কি নমুনা দেখা যাচ্ছে যে চোখ বন্ধ বন্ধকেরা এতদিন ক্ষমতায় থাকার পরে ক্ষমতায় না থাকার পরে একদম পরিশুদ্ধ রূপে নেতাকর্মীরা পরিবর্তন হয়েছে দলের হাই হাইকমান্ড পরিবর্তন হয়েছে অনেক সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিচ্ছেন দলের নেতাকর্মীদের বিরুদ্ধে পর্যন্ত মামলা দায়ের করছেন কিন্তু লোকাল এরিয়াগুলোতে গ্রামে গঞ্জে ইউনিয়নে এই জিনিসগুলো কি হচ্ছে হচ্ছে না আর এই জিনিসগুলো যদি ঘটমান থাকে নির্বাচনের যেই সময়সীমাটা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আবার ওই সময়ের মধ্যে ছাত্রদের যে রাজনৈতিক দল যেভাবে রেডি হচ্ছে সব কিছু মিলেয়া দেশের পরিস্থিতি যত বিশৃঙ্খল হবে ততই আওয়ামী লীগ সরকারের রিটার্ন করা শেখ হাসিনাকে ফিরিয়ে আসার ইস্যুটা শক্ত হয়ে যাবে ফিরে আসবেন নেতাকর্মীরা মানুষের মধ্যে হতাশা ক্রিয়েট হবে এমনি অর্থনীতি ভঙ্গুর ডক্টর ইউনুস বলছেন আগের কাজে গেলে ভাই আমি খুশি আমাকে জোর করে টাইনাইনা বসানো হয়েছে তো সব কিছু মিলে কি মেসেজ যাচ্ছে আওয়ামী লীগের জন্য আর এই সকল কিছুতে অবশ্যই এতদিন বিএনপি বা জামাতজি পরিকল্পনা করে আওয়ামী লীগের রাজপথ থেকে সরাই দিছে ক্ষমতা থেকে আওয়ামী লীগ একই পদ্ধতিতে জনগণের কাছে পজিটিভ পজিটিভ কর্মকাণ্ড হোক বা টেকনিক্যালি তারা তাদের কর্মকাণ্ড দিয়ে কিন্তু জায়গা তৈরি করেন আপনি চাইলে আটকাইতে পারবেন না কারণ মানুষ আগের মতন সাপোর্ট না দিলে তো আর তৈরি হবে না অন্য কোনো পরিবেশ দেখা যাক কি হয় বলা যাচ্ছে না কোনো কিছুই ভালো থাকুন আসসালামু আলাইকুম